নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব ডিমের ঝুড়ি ভাজা বা ভুজিয়া কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে আমি যেভাবে ডিমের ঝুড়ি ভাজা বা ভুজিয়া বাড়িতে রান্না করে থাকি দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ডিমের ভুজিয়া বা ঝুড়ি ভাজা রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে ডিম। ডিমের ভুজিয়া বা ঝুড়ি ভাজা রান্নার জন্য আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, 3টে পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, অল্প আদা আর 4 থেকে 5টা রসুন। এখন এগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। টমেটোটাকেও আলাদা করে কেটে রেখেছি। ডিমের ঝুড়ি ভাজা বা ভুজিয়া রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটা গরম হতেই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব ভালো করে ভাজার জন্য। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই এগুলোকে ভেজে নেব।
মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দেব
টমেটোগুলোকে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো যাতে টমেটোটা খুব ভালোভাবেই নরম হয়ে যায়।
টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে আর এখন যা যা মশলা লাগবে সেইগুলোকে দিয়ে দেব। ভুজিয়া বা ঝুড়ি ভাজা রান্নার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন, চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
এখন কষে নেব মশলাটা দিয়ে। হালকা একটু কষে নেওয়ার পর ডিমগুলোকে দিয়ে দেব। 4টে ডিমকেই ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ঝুড়ো ঝুড়ো হয়। যেহেতু গ্যাসটা হাই ফ্লেমে করা আছে, কড়াই লেগে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। আর আমি এটা অল্প পরিমাণ তেলেই রান্নাটা করছি।
আর এইভাবেই ডিমের ঝুড়ি ভাজাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রকম ডিমের ঝুড়ি ভাজা বা ভুজিয়া গরম ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ সুস্বাদু লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।